কবি প্রশ্নেন্দুপত্রের যে টেলিফোন আসার কথা যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য টোপে রক্ত পাতে সব নিভে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষবাণ বুকের ভিতর কাশর ঘণ্টা হুলু একশো বনির বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিখের পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মতো নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি কৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাঁ খা মনের সবটা খালি মরা নদীর জড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়েই কৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সর্বর তো সবার বুকেই পদ্ম কেবল পর্দানুসীন স্বপ্নকে দেয় সর্বশরীর সম্মুখে সে ফাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না